So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো জিৎদার রিলেটেড আপডেট নিয়ে। তোমরা সকলেই জানো যে জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এবং এই সিনেমাটা নিয়ে প্রথমত পরিকল্পনা করা হচ্ছিল যে এই সিনেমাটা 15th of অগাস্টের টাইমকে উপলক্ষ করে এই সিনেমাটাকে বড় পর্দায় নিয়ে আসা হবে। তবে এখন একটা বড় আপডেট উঠে এসেছে যে এই সিনেমাটা নিয়ে আসার মেকার্সরা যেটা প্ল্যানিং করছে সেটা পুরোপুরি কিন্তু দুর্গাপুজো। এবার জিৎদার সিনেমা লাস্ট দুর্গাপুজোয় অনেক বছর আগে মুক্তি পেয়েছিল বড় পর্দায়, এবং এই মুক্তিটা মানে অনেক যদি হয়ে থাকে দুর্গাপুজোর সময়কে উপলক্ষ করে, তাহলে অনেকদিন পর একটা জিৎদার সিনেমা আসবে যেটা দুর্গাপুজোর সময়ের উপলক্ষ করে আসতে পারে। এবং দুর্গাপুজোর সময় আমরা বারংবার দেখে এসেছি যে জিতের সিনেমা, দেবের সিনেমা তো মোটামুটি আসেই, এছাড়াও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা, সকলেরই সিনেমা আসে, শুধু জিৎদা দুর্গাপুজোর সময় সিনেমা নিয়ে আসে না। বাট এইবারে 2026 সালে যদি এই জিনিসটা হয়, তাহলে অনেক দিন পর দেব এবং জিতের মানে বড় পর্দায় একসাথে ক্ল্যাশ করতে আমরা দেখতে পাবো। অ্যাকচুয়ালি বাংলায় এই যে ক্ল্যাশ শব্দটা প্রয়োগ করা হয়, এটার পিছনে কারণটা হচ্ছে শুধুমাত্র মানে ওই টার্মসটা ইউজ না করলে কি টার্মস ইউজ করা যেতে পারে এটা তো আমার জানা নেই, তো সেই কারণ ওয়াইজ। বাট বাংলায় পুজোর সময় কোনো ক্ল্যাশ বলে কিছু হয় না। বাংলা সিনেমার দর্শক প্রত্যেকটা সিনেমায় কিন্তু প্রত্যেক দিনকে উপলক্ষ করে দেখে। তো এরকম নয় যে দুর্গাপুজোর সময় কোনো সিনেমা আসে এবং সেই সিনেমাটা ভালোভাবে চলে না। হ্যাঁ, শো পাওয়া নিয়ে একটুখানি সমস্যা হয় কিছু কিছু সিনেমার ক্ষেত্রে, যেই প্রবলেমটা কেউ সলভ করতে পারবে না। বাট দুর্গাপুজোর সময় কিন্তু অডিয়েন্স প্রত্যেকটা সিনেমাই দেখে এবং সেই কারণে বাংলায় যে যে শোগুলো বেশি মানে ক্যাপচার করতে পারে সেই শোগুলো বেশি ইয়ে হয়। তো দেখার যে 2026 সালে কোন কোন সিনেমা আসতে পারে বা কি কি সিনেমা হয়। আপাতত 2025 সালে দুর্গাপুজো এখনো যায়নি, তো আমাদের সেটা নিয়ে আগে ভাবা উচিত। তা 2026 সালে জিৎদার সিনেমা আসলেও আরও অন্যান্য যে সমস্ত প্রোডাকশন হাউস তারা কি কি সিনেমা নিয়ে এসে সেটাই হচ্ছে দেখার। দেবের এখনো পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট সেরকম নেই যেটা 2026 সালে আসতে পারে। মোটামুটি খাদান 2 আসারই বেশিরভাগ পরিকল্পনা চলছে, বাট খাদান 2 এমন একটা প্রজেক্ট যেটা সে আমার মনে হয় ডিসেম্বর করে নিয়ে আসবে এবং 2026-এ দুর্গাপুজোকে উপলক্ষ করে জিৎ এই দেব একটা অন্য বড় প্রজেক্টে নিয়ে আসার পরিকল্পনা হয়তো করবে। দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। এবং জিৎদার আগের বছরে মানে আসছে বছরে দুটো রিলিজ আছে, যার মধ্যে একটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এবং আর একটা হচ্ছে লায়ন। দুটোই বিশাল বড় প্রজেক্ট। তো দেখার যে দুটো প্রজেক্ট কেমন কি হয়। তা তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.